সকল মানুষেরই তো শখ আহ্লাদ, চাওয়া পাওয়া, ইচ্ছা অনিচ্ছা সব কিছুই থাকে। সেম আমারও আছে। আসলে হয়তো ব্যস্ততার কারণে আমাদের শখ আহ্লাদগুলোকে একটু ধামাচাপা দিয়ে রাখতে হয়। মাঝে মাঝে মন চায় যে নিজেকে একটু পরিবর্তন করি, কিন্তু আসলে সময়ের পরিপ্রেক্ষিতে হয়ে ওঠে না। আসসালামু আলাইকুম, the S S thinking এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আমার চুড়ির বাক্স, আংটির বাক্স অ্যান্ড আমার কানের দুলগুলি যায় ছোট ছোট কয়েকটা আছে, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। এইগুলি আমার অনেক আগের চুড়ি, অনেক আগের। এগুলি আমার বোনের মেয়ে আমাকে গিফট করেছিল। আমি অবশ্য অনেক লাকি আলহামদুলিল্লাহ, আমাকে সবাই গিফট করে, ছোট বড়, বোনের মেয়ে, ভাগিনার বউ, ভাগিনা, তারপর হচ্ছে মেয়ের জামাই, ওরা সবাই আমাকে গিফট করে। Thank you সবাইকে। আর এটা হচ্ছে আমি এই ব্রেসলেটটা কিনেছিলাম, তো একবার শুধু হাতে দেওয়া হয়েছিল, আর তো দেওয়া হয় না আসলে। তো এখানে হচ্ছে আমার প্রাণপ্রিয় আংটিগুলি, ঠিক আছে। আমার এই আংটিগুলি আমার খুবই পছন্দের। আমি মাঝে মাঝে হাতে দিই আসলে, আংটি হাতে দিতে তো আর সাজুগুজু করতে হয় না বা ফ্রিও থাকতে হয় না, কোথাও আসা যাওয়ার সময় হয়তো বা একটু দেওয়া হয়। আর এগুলো হচ্ছে আমার কানের দুলগুলি। আমার এই কানের দুলগুলো অনেক বছরের, এগুলি আপনারা দেখলেই বুঝবেন যে অনেক পুরাতন জিনিস, কিন্তু আমি আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কানে দিইনি, শুধু কিনছি নামমাত্র। আর এই যে এক জোড়া ঝুমকা আছে, যদিও এত ভালোভাবে দেখা যাচ্ছে না ভিডিওতে, বাট এগুলো আমার খুব পছন্দের এগুলো। আর এই যে টপ, আসলে আরও কয়েক জোড়া ছিল কিন্তু ভিডিওতে আসেনি। আর এই যে ঝনঝন হচ্ছে কাচের চুড়ি, এটা একদমই কমন, সবার হয়তো বা আছে। আর চুড়িগুলি হাতে দিয়ে আসলে আমি দেখছি বলতে আসলে ভালো লাগতেছে চুড়িগুলি হাতে দিতে। তো হাতে দিয়ে আমি আসলে একটু ঢং ঢাং করতেছিলাম, বহুদিন পরে হাতে দিছি তো আসলে নিজের শখের জিনিস ব্যবহার করতেছি, এটাও অনেক ভালো লাগার একটা বিষয়। আমার কাছে মনে হচ্ছিল যেন সেই মুহূর্তে আমি সবচেয়ে সেরা সুখী, যদিও আলহামদুলিল্লাহ আমার দুঃখ নাই। যাই হোক, আমার চুড়িগুলি আমার হাতে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এগুলি হচ্ছে আমার খুব এক্সপেন্সিভ চুড়ি, মানে আমার কাছে আমার জিনিস খুবই দামি, তার মধ্যে সেই দামিদের মধ্যে সেরা দামি আমার এই চুড়িগুলি। তো আমি এটা অনেক আগে আসলে বসুন্ধরা সিটি থেকে নিয়েছিলাম, প্রায় 4000 টাকার উপরে এই চুড়িগুলির দাম ছিল। তো আসলে দামি জিনিসের যেমন দাম থাকে সেরকম কোয়ালিফাইডও হয়। আমার এই চুড়িগুলি তার প্রমাণ, যদিও অনেক কিছুই প্রমাণ আছে, সবগুলি তো আর দেখানো পসিবল না আসলে, কিন্তু আমার এই চুড়িগুলি আমার মানে দেখানোর মতো আর কি, যে আমি দাম দিয়ে কিনলেও আমার এই চুড়িগুলি হচ্ছে আসলে আমাকে সময় দিছে। তবে একটা জিনিস দেখলে আমি অবাক হই, 2016 সাল থেকে 25 সালে এসেও আমার হাতে আমার চুড়িগুলি একই রকমভাবে লাগে। আর দেখেন আমি চুড়িগুলি হাতে দিয়ে একটু ঢং ঢং করতেছি। আমার চুড়িগুলির এই যে ঝুমকাগুলি আমাকে বেশি আকর্ষিত করে। তো আমার এই ঝুমকাগুলি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছিলাম আসলে, যে ঝুমকাগুলি কেমন। তো এক হাতে চুড়ি আমি দিয়েছি, কাচের চুড়ি দিয়ে একটু ঢং করার চেষ্টা করছি আসলে, যদিও হয় না। তো আর এক হাতে হচ্ছে এই যে স্টোন বসানো হয়তো বা বলে নাকি জানি না আসলে আপনারা কি বলেন। যাই হোক, আমার সেই পছন্দের চুড়ি দিয়ে আমি হচ্ছে একটু দুইটা হাতকে একটু সাজানোর চেষ্টা করছি। আর এই যে দেখেন ঝুমকাগুলির মধ্যে পার্লগুলি, এই যে ঝুমকাগুলি তো পাথর আছে কিন্তু অনেক বড় বড় পার্লগুলি বসাইছে, যে এটা এত ভালোভাবে এগুলি সেট আপ দেওয়া যে এত বছরও একটা পাথর কিংবা একটা পার্ল পড়ার কোনো সুযোগ নেই, এত সুন্দরভাবে বসানো আছে। আসলে এর জন্যই বলছিলাম যে মানে ভালো জিনিসের আসলে ভালো মানও থাকে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আসলে আমার একজোড়া কানের দুল, আমি একটা শাড়ির সাথে ম্যাচিং করে কিনেছিলাম, এটা রিসেন্টলি কিনেছি। তো যেহেতু আমি হেজাব পরি, তো আমার কানের দুল আর হচ্ছে গলার জিনিসের কালেকশন খুবই কম, বাট আমার হাতের আংটি আর চুড়ি পরতে খুবই ভালো লাগে, যেহেতু আমি অত বেশি পর্দা করি না, আমার হাত খোলা থাকে, সেক্ষেত্রে হাত সাজাইতে আমি পছন্দ করি। তো যাই হোক, আমার সবগুলি কালেকশন কেমন ছিল জানাবেন আশা করি।